অভিনেত্রী নাজিফা তুষি শোবিজে পথ চলা শুরু করেন নাটক ও মডেলিং দিয়ে। তবে তার অভিনীত ক্যারিয়ারের প্রথম সিনেমা হাওয়ার মাধ্যমে দর্শকের নজর কাড়েন। প্রথম সিনেমার পর আর নতুন কোনো সিনেমায় কাজ করতে দেখা যায়নি তুষিকে। এবার ভক্তদের অপেক্ষা করতে বললেন এই অভিনেত্রী। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমে অভিনেত্রী বলেন, গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে যখন কাজ হয় তখন নিজের মধ্যেও এক ধরনের ছাপ পড়ে। মনে হতো এই সময়টায় আমার মধ্যে কিছু না কিছু ঢুকছে যেটা নতুন। তবে নতুন কাজ নিয়ে স্পষ্ট করে কিছু বলেননি এই অভিনেত্রী। তুষি বলেন, নতুন সিনেমাটি নিয়ে কিছু বলা নিষেধ আছে, এ কারণে আমিও খোলাসা করতে পারছি না। বলা যায় আমিও হাঁপিয়ে উঠেছি। আমারও তো ভক্তদের নতুন কাজের খবর জানাতে ইচ্ছা করে। তবে ভক্তদের আশ্বস্ত করে অভিনেত্রী বলেন, একটি কাজ শেষ হয়েছে, ভক্তদের অপেক্ষা করতে হবে। কাজটি নিয়ে ভীষণ আশাবাদী আমি, কারণ ভালো হয়েছে। যার সঙ্গে কাজ করেছি তিনি আমার পছন্দের একজন নির্মাতা। তুষির ভাষ্য, এখনই নতুন সিনেমা নিয়ে কোনো তথ্য দিতে পারবেন না তিনি। প্রযোজক পরিচালকেরা সময় মতো সব জানাবেন। তবে আগামী বছর তাকে পর্দায় দেখা যাবে বলে জানান এই অভিনেত্রী।